বর্তমান সময়ে আপনারা যারা ফেসবুকের মধ্যে reels নিয়ে কাজ করছেন তারা অনেকেই আছেন যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই যে ডুয়েট reels নিয়ে আপনারা কাজ করছেন, এই ডুয়েট reels থেকে আপনারা কতদিন কাজ করতে পারবেন, কতদিন এখান থেকে ইনকাম হবে বা এর ভবিষ্যৎটাই আসলে কি, এই সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনারা যারা ডুয়েট reels নিয়ে কাজ করছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন এবং এখান থেকে যে বিস্তারিত ইনফরমেশনগুলো আমি তুলে ধরবো এগুলো মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি লাইফ টাইম এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং কিভাবে আপনি লাইফ টাইম ফেসবুকের মধ্যে সাস্টেন করবেন সেই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরও একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিতে চাই, সেটি হলো আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন এবং ফেসবুক সম্পর্কে কোনো বিষয় জানেন না, একদমই নতুন শুরু করতে চাচ্ছেন ফেসবুকের মধ্যে এবং সবেমাত্র আপনি ফেসবুকের মধ্যে কাজ করছেন এবং কিভাবে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে হয়, কোন কাজগুলো করতে হবে, কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, কিভাবে ফেসবুকের ইনকাম করা টাকাগুলো আপনি হাত পর্যন্ত নিয়ে আসবেন, এ সম্পর্কে আপনার যদি বিস্তারিত ধারণা না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি আমার ফেসবুক কোর্সের লিঙ্ক দেওয়া আছে, zero to hero Facebook course. এই ফেসবুক কোর্সটি আপনি যদি সম্পূর্ণ করেন, এই কোর্সের মধ্যে পঁয়ত্রিশটি ভিডিও আছে, এই পঁয়ত্রিশটি ভিডিও আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক রিলেটেড যত রকম আপনার সমস্যা থেকে থাকুক না কেন আপনি সকল সমস্যা পার করে ফেসবুক থেকে আপনিও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। আর বন্ধুরা, এই ফেসবুক কোর্সটি কিন্তু একদমই ফ্রি, একটি টাকাও খরচ করে আপনাকে এই ফেসবুক কোর্সটি করতে হবে না। আপনারা জাস্ট মোবাইলের নেট খরচ করেই এই ভিডিওগুলো দেখে আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করার বিস্তারিত বিষয়গুলো শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, ফিরে আসি আজকের ভিডিওর মূল আলোচনায়। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা অতি দ্রুত ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে কাজ করার পরও ফেসবুকে সফলতা না পেয়ে এই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু সফলতার দোরগোড়ায় অনেকেই পৌঁছিয়ে গিয়েছেন এবং অনেকেই চেষ্টা করছেন এই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে। কেননা আপনি যখন একটি নিজের ভিডিও তৈরি করেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে না, বা আপনি একশো, দেড়শো, দুইশো ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিয়েছেন, আপনার ভিডিওতে পঞ্চাশটি, একশোটি, দেড়শোটি, দুইশোটি ভিউজ আসে, কিন্তু এর থেকে বেশি আর ভিউজ আসে না বা আপনার ভিডিওগুলো ভাইরাল হয় না। কিন্তু আপনি যখন একটি ডুয়েট ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই ভিডিওতে রাতারাতি কিন্তু হিউজ পরিমাণে ভিউজ চলে আসছে। এমনকি দেখা যাচ্ছে সেই ভিডিওগুলোতে এক মিলিয়ন, দেড় মিলিয়ন, দুই মিলিয়ন, এমনকি আমি অনেকের কাছ থেকে শুনছি তাদের ভিডিওগুলো দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন পর্যন্ত কিন্তু ভিউজ হচ্ছে। তো এই ভিউজের দিকে লক্ষ্য করে আপনারা কিন্তু অনেকেই আছেন যারা নিজের ভিডিও তৈরি না করে এই ডুয়েট ভিডিওর উপর বেশি পরিমাণে ফোকাস করছেন। এই ডুয়েট ভিডিওর উপর বেশি পরিমাণে ফোকাস করার ফলে যেটি হচ্ছে সেটি হলো আপনারা দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পেয়ে যাচ্ছেন এবং অনেকেই আছেন যারা চারটি, পাঁচটি বা দশটি reels ভিডিও পাবলিশ করার পরে ফেসবুকের তরফ থেকে যে রিলসের মনিটাইজেশন আছে, ads on reels মনিটাইজেশন, সেটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফেসবুক থেকে আপনারা কিন্তু ইনকাম জেনারেট করতেও শুরু করছেন। তো বন্ধুরা, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু আসলে এই যে ডুয়েট ভিডিও আপনারা তৈরি করছেন, এই ডুয়েট ভিডিওর আসলে ভবিষ্যৎ কী বা এখান থেকে আপনারা কতদিন ইনকাম করতে পারবেন, এই বিষয়টি কিন্তু আপনাদেরও অবশ্যই জানা জরুরি। কেননা আপনারা যদি এই বিষয়টি সম্পর্কে না জানেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা দুই মাস, চার মাস, ছয় মাস বা এক বছর ইনকাম করার পর যখন আপনার ফেসবুক থেকে ইনকাম আসা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনি একদম হতাশায় নিমজ্জিত হয়ে যাবেন এবং পরবর্তীতে আর অন্য কোনো কাজ করতে আপনার ভালো লাগবে না বা ফেসবুকের মধ্যে আর অন্য ধরনের ভিডিও তৈরি করতে আপনার ভালো লাগবে না। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যারা ডুয়েট ভিডিও আপনারা তৈরি করছেন তাদেরকে যে আসলে আপনারা ডুয়েট ভিডিও তৈরি করছেন ঠিক আছে, ডুয়েট ভিডিওর পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাকে নিজের কন্টেন্টও তৈরি করতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে যে পেজের মধ্যে ডুয়েট ভিডিও আপনি তৈরি করেন সেই পেজের মধ্যে আপনি আপনার নিজের কন্টেন্ট তৈরি করতে পারেন। কেননা যখন ডুয়েট ভিডিও করে বেশি পরিমাণ ফলোয়ার আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসবে, তখন যখন আপনি নিজের ভিডিও তৈরি করবেন তখন কিন্তু অল্প পরিমাণে ভিউজ হলেও আপনার ভিডিওতে কিন্তু আসতে শুরু করবে। কেননা আমি আপনাদেরকে এই বিষয়টি বলছি, সেটি হলো আপনি যখন ডুয়েট ভিডিও তৈরি করবেন এবং তৈরি আপনি বর্তমানে ডুয়েট ভিডিও তৈরি করছেন এবং এখান থেকে ইনকামও হচ্ছে, এটি ভেবে আপনি কিন্তু আরও বেশি বেশি ডুয়েট ভিডিও তৈরি করবেন। কিন্তু বর্তমানে যে সমস্যাটি ফেসবুকের মধ্যে বেশি হচ্ছে সেটি হলো বর্তমানে কিন্তু ফেসবুক এই বিষয়টি নিয়ে খুবই কনসার্ন আছে যে আসলে যারা অরিজিনাল ক্রিয়েটর ফেসবুকের মধ্যে আছে তাদেরকে বেশি বেশি সাপোর্ট করছে কিন্তু ফেসবুক। যারা ডুপ্লিকেট কন্টেন্ট বা এই ধরনের ডুয়েট ভিডিও বা অন্য কারো ভিডিও নিয়ে এসে ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম করতে চাচ্ছে তাদেরকে কিন্তু খুব একটা সাপোর্ট করছে না ফেসবুক। এক্ষেত্রে আপনি প্রশ্ন করতে পারেন যে আসলে আমি তো দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে এভাবেই কাজ করে যাচ্ছি, আমার তো কখনো কোনো সমস্যা হলো না। তো বন্ধুরা, আপনাদের এখন পর্যন্ত সমস্যা হয়নি, কিন্তু সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনারা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন, ডুয়েট ভিডিওর পাশাপাশি অবশ্যই নিজের ভিডিও নিয়ে কাজ করবেন। ফেসবুক বর্তমানে এই বিষয়টি নিয়ে একদমই খুবই চিন্তিত আছে যে আসলে ফেসবুকের মধ্যে ডুপ্লিকেট কন্টেন্ট একদমই ছেয়ে গেছে বা অনেকেই আছে যারা কিন্তু এই ডুপ্লিকেট কন্টেন্ট নিয়ে কাজ করছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের মধ্যে যারা অ্যাডভার্টাইজার কোম্পানি আছে বা আমাদের ভিডিওতে যারা অ্যাড প্রোভাইড করে তারা কিন্তু তাদের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোর অ্যাড দেখিয়ে তেমন একটা রিটার্ন অন ইনভেস্টমেন্ট পাচ্ছে না। রিটার্ন অন ইনভেস্টমেন্ট বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো, আমি ফেসবুকের কাছে যদি একশো টাকা দিয়ে অ্যাড দেখাই তাহলে সেই ক্ষেত্রে আমার এখান থেকে কমপক্ষে পঞ্চাশ টাকার পণ্য বিক্রি হতে হবে, বা অনেকের ক্ষেত্রে এটি আরও বেশি হয়, বা একশো টাকার অ্যাড দিলে আমাকে অবশ্যই এক হাজার টাকা এখান থেকে ইনকাম করতে হবে। এই বিষয়টি অনেকেরই হচ্ছে না, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু এই বিষয়টি নিয়ে চিন্তিত আছে যে আসলে ফেসবুককে কিভাবে নিট অ্যান্ড ক্লিন করা যায় এবং এখানে অরিজিনাল ক্রিয়েটরদেরকে আরও বেশি বেশি সাপোর্ট করা যায়, যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু বর্তমান সময়ে তাদের মনিটাইজেশনের যে বিষয়গুলো আছে সেগুলোও কিন্তু পরিবর্তন করেছে। যখন আগে যখন আমরা ফেসবুকের মধ্যে ইনকাম করতাম তখন কিন্তু আমাদের ভিডিওতে যত পরিমাণে ভিউজ আসতো এবং ভিউজের পরিবর্তে যে অ্যাড আসতো তার উপর কিন্তু আমাদেরকে ইনকাম দিত। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক কিন্তু এই ইনকামের বিষয়টি সম্পূর্ণই তাদের নিজের হাতে রেখেছে এবং যত পরিমাণে ভিউজ আসবে আমাদের ভিডিওতে সেই ভিউজের উপর ক্যালকুলেশন করে তারপরে কিন্তু আমাদেরকে ইনকামগুলো দিচ্ছে। যেখানে আগে আমাদের ইনকাম বেশি হতো সেখানে কিন্তু বর্তমান সময়ে একটু হলেও ইনকাম কম হচ্ছে। আরও বিশেষ করে যারা ডুপ্লিকেট কন্টেন্ট ক্রিয়েটার আছে বা যারা বিভিন্ন প্রকার মুভি ক্লিপ, নাটকের ক্লিপ, রিয়েলিটি শোয়ের ক্লিপ, এই বিষয়ের ক্লিপগুলো আপলোড করে ফেসবুকের মধ্যে, এদের ইনকামগুলো কিন্তু স্বভাবতই বেশি হয়। কেননা এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম সেগমেন্টের কন্টেন্ট, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে কিন্তু মানুষের রিচ থাকে এবং দেখতে পছন্দ করে, যার ফলশ্রুতিতে বেশি পরিমাণ ভিউজ আসার কারণে এই ভিডিওগুলো থেকে কিন্তু ইনকামও বেশি হয়। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি এই ডুয়েট ভিডিও ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এক বছর ছয় মাস কাজ করার পরে কিন্তু আপনার এখান থেকে ইনকাম নাও আসতে পারে। আজকে হয়তোবা ফেসবুক আপনাকে ধরছে না বা ধরতে পারছে না, যখন আপনার ইনকাম একদমই বেশি হবে তখন কিন্তু ফেসবুক আপনার এই ইনকামগুলো বন্ধ করে দিবে, এমনকি আপনার পে আউট অ্যাকাউন্টটিও কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তাই অবশ্যই আগে থেকে সতর্ক হন। যদি আপনি ডুয়েট ভিডিও তৈরি করে থাকেন এবং আপনার পেজের মধ্যে যদি এক লাখ দেড় লাখ ফলোয়ার অলরেডি চলে এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ডুয়েট ভিডিও যেগুলো আছে সেগুলো ওরকমই থাকবে। বর্তমান সময়ে আপনার ইনকাম যদি একটু কমও আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজের ফেস ক্যাম ভিডিওগুলো বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করার চেষ্টা করুন এবং পিছন থেকে যে ডুয়েট ভিডিওগুলো আপনার ছিল সেগুলো একটি একটি করে ডিলিট করে দিতে শুরু করে দিন, যাতে করে ভবিষ্যতে আপনার এই ফেসবুক পেজটি একদমই ফ্রেশ থাকে। যখন আপনার ফেসবুক পেজের মধ্যে সমস্ত ভিডিওগুলো আপনার নিজের ফেস ক্যাম ভিডিও থাকবে তখন কিন্তু ফেসবুক আর আপনাকে এই জাতীয় কোনো প্রবলেম দিবে না। হয়তোবা ডুয়েট ভিডিও থেকে আপনার ইনকাম একটু বেশি আসতো, যখন আপনি ফেস ক্যাম ভিডিও তৈরি করতে শুরু করবেন প্রথম অবস্থায় আপনার ইনকামগুলো কিন্তু একটু কম আসবে, কিন্তু রেগুলারলি আপনি যখন কাজ করতে শুরু করবেন তখন কিন্তু আপনার এই ইনকামগুলো আবার আগের ন্যায় হয়ে যাবে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান লাইফ টাইম বা সারা জীবন ফেসবুক থেকে আপনি ইনকাম করে আপনার জীবন ধারণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই স্ট্র্যাটেজি আপনাকে অবলম্বন করতে হবে। সারা জীবন ডুয়েট ভিডিও করে আপনি ফেসবুক থেকে কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না। দুই চার মাস, ছয় মাস, এক বছর বা এখান থেকে হিউজ পরিমাণ একটি অ্যামাউন্ট আপনি ইনকাম করে নিয়ে সেখানে কিন্তু অবশ্যই আপনাকে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আর যখন আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করবেন তখনই কেবলমাত্র আপনি ফেসবুকের মধ্যে সাস্টেইন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।